Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে দেখলে আমি দীঘা এসেছি ঘুরতে। তো দেখো এখানে সকাল হয়ে গিয়েছে, তারপরের দিন সকালে দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি নাস্তা আনার জন্য। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো তো দেখো এখানে যে হোটেলে থাকে ওর নিচে আর কি দোকান, তো এখানে চলে এসেছি। এখানে নিয়ে নেবো চা, আর এই যে পকোড়া ভাজা ভাজা হচ্ছে। তো আমরা বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম। তো চলো রুমে
ফাটিয়ে দেখাও।
সকালে দেখো নাস্তা নিয়ে এসছে তোমার দা নিয়ে এসছে এখানে পেঁয়াজি, চা, বিস্কুট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মুড়ি নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি আরও মুড়ি ঘুগনি। ওখানে চা খাচ্ছে সকালে। ওর শরীরটা খুবই খারাপ, প্রচুর টায়ার্ড হয়ে আছে। তো চলো খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গিয়েছি।
কোথায় যাবে?
এই দেখো
কোথায় যাবে?
দেখি আমরা এখন বেরিয়েছি। তো এই দেখো এই ব্যাগটা তো নিতেই হবে, সোয়েটার রেখেছি, আমার একটু ঠান্ডা লাগে। দেখো রেডি হয়ে গিয়েছি আমরা। তো চলো বেরিয়ে পড়ে কথা হচ্ছে। তো আমরা রেডি হয়ে এরপর নিচে যাব, একটু বেরোবো ঘুরতে আর কি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখানেও চাবিটা নিয়ে আসছে, রুমটা লক করবো, আর লক করে আমরা বেরিয়ে যাবো এরপর। তো চলো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তো তোমরা সবই দেখতে পাবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করছি খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে এখানে আমরা একটা অটো করে নিয়েছিলাম রিজার্ভ করে। তো অটোতে করে প্রথমে চলে এসেছি আমরা এখানে sankarpur. আসলে আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম নিউ দীঘাতে। তো নিউ দীঘার থেকে এখানে এসেছি sankarpur. তো শঙ্করপুরটা আমরা এখানে ঘুরে নেব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay.
এই তো এখানে তো
And tell me what's wrong and why you Never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
তো sankarpur টা ঘুরে নিলাম। sankarpur টা ঘোরার পর এখানে একটা মন্দির আছে, তারপরে চলে এলাম এই ন্যায়কালী মন্দিরে। আসলে এর মন্দিরটি তিনশো চারশো বছরের পুরনো, আরও বেশি হবে আর কি। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো মন্দির থেকে বেরিয়ে এরপর চলে এলাম মোহনাতে। তো এখানে আসলে মাছের বাজার থাকে, তো সেটাই দেখতে এলাম। তো দেখো এখানে কত রকমের মাছ আছে, সামুদ্রিক মাছ। তো সমস্ত মাছই দেখলাম, ভেবেছিলাম যে নিয়ে আসবো, কিন্তু আমরা যেহেতু আরও একটা দিন ওইখানে থাকবো, তো তাই জন্য আর নিলাম না। তো দেখো কত বড় বড় মাছ আর কি, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, অক্টোপাস, স্কুইড, লাল কাঁকড়া, সমস্ত কিছুই ছিল। তো এরপর আমরা হ্যাঁ শুকনো মাছ নেব, তো ওইখানে শুকনো মাছ কিছু নিয়ে তারপর ওইখান থেকে চলে আসবো। আসলে যেহেতু রিজার্ভ করেছিলাম তো বেশি বেশিক্ষণ টাইম দেয়নি, মিনিমাম এক ঘন্টার মতন টাইম ছিল হাতে প্রত্যেকটা জায়গাতে। তো এখানে মোহনা থেকে বেরিয়ে আমরা যাবো এরপর ওল্ড দীঘা। ওল্ড দীঘা কিছুক্ষণ থেকে তারপর রুমে চলে যাব। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো সমস্ত জায়গা ঘুরে নিয়েছি। ভেবেছিলাম ঘোড়াতে চাপবো, কিন্তু আমাদের হাতে আর টাইম থাকেনি সেরকম, তার জন্য চাপা হয়নি। তো চলো ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। আর এটা একটা পার্ট দিয়েছি, আর একটা পার্ট আসবে। এরপরে যাব আমরা অমরাবতী পার্কে আর সায়েন্স সিটি হলে। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখছি, নেক্সট পার্ট অবশ্যই দেখবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর হ্যাঁ, কিছুদিন ভিডিও দেওয়ার একটু গোলমাল হচ্ছে, টাইমটাও ঠিক হচ্ছে না, তো চেষ্টা করব পরের বার যে ভিডিওটা সেটা আমার টাইম সকাল দশটা, তো সকাল দশটার মধ্যে ভিডিও দেওয়া। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে।